ভোরের নরম আলো যখন রাজশাহীর পদ্মা নদীর তীরে আলতো করে ছুঁয়ে যায়, তখন এক অন্যরকম আবেশে জেগে ওঠে এই শহর। বাতাসে ভেসে বেড়ায় কাঁচা পাকা আমের মিষ্টি গন্ধ। এই গন্ধ শুধু ফলের নয়, এই গন্ধ মিশে আছে এখানকার মানুষের রক্তে, তাদের সংস্কৃতিতে আর জীবনযাত্রায়। পদ্মাপাড়ের এই শহর যা কেবল রেশম আর আমের জন্য বিখ্যাত নয়, এর রাজনৈতিক ইতিহাসও বেশ জটিল এবং রসালো। আমের স্বাদের মতো এখানকার ভোটারদের মনও বেশ বিচিত্র। এখানকার ভোটের হাওয়া কখন কোন দিকে বইবে তা বলা মুশকিল। ২০২৬ সালের নির্বাচনকে সামনে রেখে আমের রাজধানীর রাজনৈতিক অন্তর্মহলে এখন চলছে এক নীরব উত্তাপ। সে উত্তাপ ভোটের রাজনীতির। মানুষের মনে এখন একটাই প্রশ্ন, কে হবেন তাদের আগামী দিনের কাণ্ডারি? কে তুলে ধরবেন তাদের স্বপ্ন আর আকাঙ্ক্ষা? স্বাগত জানাচ্ছি ৩০০ আসন চ্যানেলের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো রাজশাহী ২ আসন নিয়ে। এই আসনটি ঐতিহাসিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ভোটের ময়দানে ডুব দেওয়ার আগে জেনে নিই এই আসনের কিছু মৌলিক তথ্য। রাজশাহী ২ অর্থাৎ রাজশাহী মহানগরীর এই আসনটি এক পাকা জহুরির মতো। বারবার সে তার প্রতিনিধি পরখ করে দেখেছে। ৭৯-তে তারা বিশ্বাস রেখেছিল বিএনপির ওপর, আবার ৮৬-তে বেছে নিয়েছিল জাতীয় পার্টিকে। ৯১ থেকে ২০০১ পর্যন্ত বিএনপির দুর্গ হিসেবে পরিচিতি পেলেও ২০০৮-এ সেই দেয়ালে প্রথম আঘাত হানেন ওয়ার্কার্স পার্টি। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির ফজলে হোসেন বাদশাহ এই আসনে প্রায় এক দশকেরও বেশি সময় শাসন করেন। যদিও ২০০৮ সাল বাদ দিলে বাকি নির্বাচনগুলো বিতর্কিত এবং ভোটারবিহীন। ১৯৭৩ সালের পর ২০২৪ সালেও এই আসন থেকে আওয়ামী লীগ জয় পায়। কম বেশি সব দল থেকে প্রতিনিধি নির্বাচিত করলেও জামায়াতের শাসন তারা কখনো পরখ করে দেখেনি। এই ফলাফল থেকে বোঝা যায় কোনো দলই এই আসনে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারেনি। ভোটাররা বারবার তাদের পছন্দের পরিবর্তন করেছেন। এই পরিবর্তনের কারিগরদের মোট সংখ্যা ৩,৫২,৭৮৩ জন। এর মধ্যে পুরুষ ১,৭১,৪১৮ এবং নারী ভোটার ১,৮১,৩৭৯ জন। তৃতীয় লিঙ্গের আছেন ৬ জন। এবার দেখে নিই এই এলাকায় প্রতিনিধিত্ব করার দৌড়ে কারা মরিয়া। বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে অন্যতম হলেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। এছাড়াও দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নামও আলোচনায় রয়েছে। যদিও জনাব রিজভি রংপুর ২ থেকে নির্বাচন করার কথা। এছাড়াও মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা এবং শাহিদ হাসান মনোনয়ন প্রত্যাশী। এখন দেখার বিষয় দল কাকে চূড়ান্ত মনোনয়ন দেয়।
জামায়াত ইসলামীও এই আসনে বেশ সক্রিয়। জামায়াত এই আসনে কখনো প্রতিনিধিত্ব না করলেও প্রতি নির্বাচনেই তারা উল্লেখযোগ্য সংখ্যক Vote পেয়েছেন। BNP র হেভিওয়েট প্রার্থীর কথা মাথায় রেখে জামায়াত ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীরের মতো শক্তিশালী প্রার্থীকে মনোনয়ন দিয়েছেন এখানে। ডাক্তার জাহাঙ্গীর বর্তমানে রাজশাহী মহানগর জামায়াতের নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সভাপতি ও মহানগর জামায়াতের সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। ডাক্তার জাহাঙ্গীর পেশাগতভাবে একজন নামকরা চিকিৎসক। বর্তমানে রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত আছেন। পাশাপাশি উনি এই হাসপাতালের একজন প্রতিষ্ঠাতা পরিচালকও। তার প্রার্থিতা এই এলাকায় বাকি প্রার্থীর হিসাব নিকাশ অনেক কঠিন করে তুলবে। ওনার ব্যক্তি ইমেজ এবং সাংগঠনিক দক্ষতা নির্বাচনের ফলাফলে অনেক ভূমিকা রাখতে পারে। পাশাপাশি তাদের আদর্শিক Vote ব্যাংক যে কোনো প্রার্থীর জন্যই দুশ্চিন্তার কারণ হতে পারে। বড় দলগুলোর পাশাপাশি নতুন দল ও স্বতন্ত্র প্রার্থীরাও এই নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্বতন্ত্র অথবা তৃতীয় শক্তির কারোর নাম এখনো চূড়ান্তভাবে না শোনা গেলেও তফসিল ঘোষণার পর চমক দেখতে পারেন এই এলাকার ভোটাররা। রাজশাহীর মানুষ ভোটের ময়দানে বরাবরই সচেতন। তারা যেমন আমের ভালো মন্দ চেনে, তেমনি চেনে তাদের জনপ্রতিনিধিদেরও। সেরা আমের ফলন যেমন নির্ভর করে সঠিক পরিচর্যার উপর, তেমনি একটি আসনের ভবিষ্যৎ নির্ভর করে সঠিক প্রতিনিধি নির্বাচনের উপর। এখন দেখার অপেক্ষা ২০২৬ সালের নির্বাচন কে প্রতিনিধিত্ব করে। এর উত্তর রয়েছে কেবল আপনার কাছে, রাজশাহীর সাধারণ মানুষের কাছে। আপনারাই ঠিক করবেন আমের এই রাজধানীতে আগামী দিনে কার নামের ফলক বসবে। আপনারা কি ভাবছেন, কে হতে পারেন রাজশাহী ২ আসনের আগামী দিনের সংসদ সদস্য? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ৩০০ আসন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।